ওরে কি করেছে দেখা রে, তোর মা কি কাজ করেছে গো? ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে।
উনুন থেকে আগুন ছিটকে ঘাটাল থানার হরিদাসপুরে অগ্নিকাণ্ড। শক্তিদলয়ের বাড়িতে ঘটনাটি ঠিক কি হয়েছিল প্রত্যক্ষদর্শী তথা শিলারাজনগরের বাসিন্দা অনুপ ভূঁইয়ার কাছ থেকে জেনে নেব।
হরিদাসপুর পশ্চিম পাড়ার কাছ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ওই সময়টা রাস্তার ডান দিকে যে এই বাড়িটাতে একটা গল গল করে আগুন ধরিয়ে বেরিয়ে আসলো, ধোঁয়া বেরিয়ে আসতে থাকলো। আমরা দেখে ছুটে গিয়ে জল জল দিয়ে আটকানোর চেষ্টা করলো। প্রচন্ড পরিমাণ ধোঁয়া হচ্ছিল, নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। প্রচন্ড পরিমাণ জল দিয়ে, সামনাসামনি জল ছিল না, পুকুর থেকে জল পর্যন্ত তুলে নিয়ে কোন রকম ভাবে আগুনটা নেভানোর চেষ্টা চলছিল। পাশে জলও ছিল না। তারপরে টাইম কলের জলের যে আসে ওখান থেকে আপনার জলটা বলে দিয়ে চালু করার পরে জল দিয়ে এইমাত্র নেভানো হলো অনেক কষ্ট করে। অনুপ ভূঁইয়া, শিলারাজনগর।
ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে রাখো গো, ওরে না গো, ওরে না গো,
দুনিয়াকে ধরিয়ে দি।
ওরে বাপ রে,
তিন ঘন্টা দিন
ওরে বাপ রে, ওরে বাপ রে, কি করছি গো?
ফোন করুন।
চুপ করো না।
আর জল
বনটা ধরিয়ে দি একটু, হাওয়া দিয়ে
আরো জল দিতে হবে, পুরো ধোঁয়া ধোঁয়া গেছে।
ওইদিকে যাচ্ছ কেন তুমি? ওই আগুনের দিকে যাচ্ছ কেন?
বাঁধা আছে যে, বাঁধা আছে।
কেস্তানে কেস্তানে
ওরে
ওদিকে ফেলা, খাতের দিকে, হাতের দিকে, হাতের দিকে। তুমি আগুনের কাছে সরো বলছি, হ্যাঁ?
ভাই আগে জলটা ঢালো।
জল আসতে জল আসেনি ভালো, ওখানে বন্ধ করে দেখিনি।
এই নিখিল, ঘপাক করে জলে উঠবে।
টুলু কম থাকলে খুঁজে দিলে হয়, তাহলে সব ফেলে দাও।
জল পড়ে নিচে, আমার আমার কাছে।
দিকে।
করে লেগে গেল।
ভিতরে আগুন আছে।
মাঝখানটা মাঝখানটা যেখানটা বল বল ধোঁয়া উঠছে ওখানটা ঢালো,
এই যে আগুন আছে।
ওখানটায় আগুন আছে, যেখানটা বল বল ধোঁয়া উঠছে।
জলটা ধরে আছে,
ওই সাড়ে বারোটা নিয়ে পারেই আসবে।
জল তো ছেড়ে দিয়েছে, জল এসছে তো।
না জল ছাড়েনি, সেদিক দিয়ে ধরো না, জল সেদিকে ছেড়েছে।
কিসে আগুন লাগাচ্ছিল?
পুরো পুরো সরিয়ে দাও।
ওই জুন মোড়া আগুন ধরেছিল নিশ্চয়।
কে ধরেছিল?
মা
তাহলে ইয়ে রোদের সময় এখন ধূপ ধূপ করে সব ধরে আছে।
চতুর্পাশে শালা আগুনের বাতাস।
এই রোদের সময় কি আগুন ধরে? এই জ্বলছে জ্বলছে ভাই, ভাই ওখানটা জ্বলছে, জলটা জল
ঘুরেছিলি না? ফোন করেছে, জল এসছে না বলি ঘুরেছিলি
তারপর তারাও তো যারা জানে কি তারা
জলটা পাইপটা তো পাইপটা তো সামনে কে দিয়ে দাও, সামনে কে দিয়ে দাও। আর পাঁচ মিনিট সময় দিলে রাস্তা রাখা যেত না এটাকে।
রোদের সময় আগুন
এই যে ধনচাটা ঠেকানা ছিল,
আর দু তিন মিনিট সময় দিলে এটাকে রাখা যেত না।
কি বলে ধরে কি অবস্থা।
এই ধনচাটা ধরলে তিরপলটা ইয়ে হতো।
আর জল দিতে হবে না, জল
আমি বলি নিখিলকে, এই প্রদীপের বেটাকেই বাসা জল দিবে বলে জলই করছে, এইখানে গল গল করে। আমি বলি ও ধান সিদ্ধ করছে, ধোঁয়া উঠছে। তোকে ছাতে জল দেয় না, ছাতে জল দেয় একটু। আমি সেই হাঁড়িটা চাপিয়ে একটু জাল দিয়েছি। আমি।